বিসমিল্লাহির রহমানির রহিম। বেশ কিছুদিন পর আবার আমি আমার খরগোশ নিয়ে আসলাম। এই হচ্ছে আমার খরগোশের ছানাপোনা। সে বেশ অনেকগুলা হয়ে গেছে। সবাইকে রাত্রের খাবার দিয়েছি, সবাই খাবার খাচ্ছে। এই পাতাগুলো পাশে দিই। ওরা দেখেন মেথি শাকের ডাঁটাগুলো খুব সুন্দর করে খায়, যাদের মানে কপি পাতা ওদের এত প্রিয় যা বলার মতো না। সবাই দেখেন কি সুন্দরভাবে কপি পাতা খাচ্ছে। আর এই হচ্ছে আমার দুটি মুরগির ছানা। মুরগির ছানা দুটি দেখেন মানে গলা ছিলা, ওদের মাথায় আর কি সুন্দর একটা ঝুঁটির মতন হচ্ছে। এই যে আমার মুরগির ছানা। এই যে আমার হচ্ছে একটা কোয়েল পাখি, অনেকগুলো কোয়েল পাখি ছিল, ভাগ্যক্রমে সবগুলা চলে যাওয়ার পর ভাগ্যক্রমে এই কোয়েল পাখিটা আর কি আছে। আর একটা সঙ্গী দিতে হবে, শীতের জন্য সঙ্গী কিনে নি, শীত যেহেতু কমে আসছে। কিছুদিনের মধ্যে আমি আমার খামারটার অনেক সুন্দর পরিপূর্ণ আরও কিছু পশু পাখি আনবো। আর ওই যে দেখেন আমার কবুতরগুলা কি দুষ্টামি করতেছে, ওইখানে খাচ্ছে, একটা সে ফ্যানের মধ্যে উঠতেছে। এই যে হচ্ছে আমার বাজিগার পাখি। আর চারজন ছিল, একজন ডিম দেওয়ার পরে অসুস্থ হয়ে মারা গেছে, এখন তিনজন আছে। ওদেরকে একটা জোড়া এনে দেব। শীতের জন্য কোনো জোড়া টোড়া করা হয়নি। এখানে দেখছি আমার বেশ কিছু খরগোশ আছে, আর ওই যে ওইখানেও খরগোশ আছে দেখেন, এখানগুলোতে আমি খাবার দিয়েছি। আবার এইখানেও খরগোশ আছে। আবার খরগোশগুলো একটু দেখাচ্ছি। এই যে হচ্ছে খরগোশ। আর এইটার মধ্যে চাদর বাক্সে আরো ছানাপোনা আছে। ওই দেখছেন ছানাপোনাগুলো কি দেখা যায়, সুন্দর করে দেখেন। ওই আবার মার মার দেখতেছে। আর এই যে ছানাপোনা তিনটা, আরেকটা কোথায় গেল, ওই যে একটা খাচ্ছে পাশে লুকায় লুকায়, যে ওখানে একটু লুকায় লুকায় খাইতেছে। আসলে অনেক দিন ধরে আর কি ভিডিও করা হয় না, কোনো কিছু আপডেট দেওয়া হয় না। আমার খরগোশে এখন নিয়মিত সব আপডেট দেবো। এই যে ওই দেখেন মারামারি করে, কি যে পাজি খরগোশগুলা যা বলার মতো না। দেখেন কিভাবে মারামারি করে এখানে, কি সুন্দর বাক্স দিয়েছি, বাক্স ছিল। আজকে আরেকটা আশ্চর্যজনক ঘটনা হয়েছে। আমার এই যে খরগোশ ছানাটা, খরগোশটা কতগুলা ছানা দিছে, সে মাটির গর্তের ভিতরে ছানাগুলা দিয়েছিল। আমি সেগুলাকে মানে মাটি থেকে তুলে এনে এইখানে দিছি, সবাইকে দেখানোর চেষ্টা করি। আর মাকে খাবার দিচ্ছি। এই যে দেখেন এখানে মোট পাঁচটি ছানা আছে, ওরা মাটির মধ্যে ছানা দিচ্ছিল আর কি। ওখানে একটা পিঁপড়া দেখাচ্ছে, পিঁপড়াটা আমাকে মারতেই হবে।
একটা পিঁপড়া ছিল। এই যে দেখেন বেশ কয়টা ছানা আছে খরগোশের। আজকে দিছি ওর মা, একটু আগে আমি এসে ঢুকাই রাখছি খাঁচার মধ্যে দিয়ে খাবার দিচ্ছি। খাবার দিবা ওই যে ওদের ওইখানে রাখছি বুঝছো, দুধ খাওয়াইবা। দেখেন কিভাবে মারামারি গুলো করে এখানে। দেখেন কি বাক্স দিছি, ওইখান থেকে শীতের দিন থাকার জন্য ওইখান থেকে ছিদ্র করে এই মুখ দিয়ে বের হয় দৌড়াদৌড়ি করে। প্রতিটা বাক্স এরকম ছিল, পরে খুলে দিছি। আর তিনতলা ঘর বানাই দিছি, ওই যে একটা লোকায় রয়েছে মারামারি করে, এর জন্য সব লুকায় থাকে। আর ওই তো নাকে ব্যথা পাইছি দেখাচ্ছে, ওষুধ দিয়ে দিতে হবে। এই যে হচ্ছে আমার মিনি খরগোশের খামার, বেশ কয়টা খরগোশ আছে।